আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময় ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, তোমাদের কেউ যদি আমার পরে জীবিত থাকে, অর্থাৎ আমি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর তোমাদের সাহাবীদের মধ্যে যারা তখনও দুনিয়ায় জিন্দা থাকবে, তারা ইসলামের মধ্যে প্রচুর পরিমাণ ইখতিলাফ, প্রচুর পরিমাণ মতভিন্নতা দেখতে পাবে। সেই সময় তোমাদের করণীয় হবে আমার আদর্শ এবং আমার খোলাফায়ে রাশেদিনের আদর্শকে আঁকড়ে ধরা, নিজেদের মাড়ির দাঁত দিয়ে কামড়ে হলেও এটাকে দৃঢ়ভাবে ধারণ করে রাখা। নবীজির এই ভবিষ্যৎবাণী থেকে স্পষ্ট যে উম্মতের মধ্যে ইসলামের নামে প্রচুর মতভিন্নতা হবেই হবে, কারণ নবীজি যেই ভবিষ্যৎবাণী করেছেন সেটা কখনো ভুল হবে না, হওয়া সম্ভবই না। এমনকি শুধু মতভিন্নতা না, যুদ্ধ হবে, পারস্পরিক এমন লড়াইও হবে যে একদল আরেক দলের উপর আক্রমণ পর্যন্ত চালিয়ে বসবে। এটার পক্ষে প্রচুর হাদিস, অসংখ্য হাদিস, বিশুদ্ধ হাদিসের ভান্ডারেই পাওয়া যাবে। এমনকি আল্লাহর নবী একদিন জানিয়েছিলেন, আমি তিনটা দোয়া করেছি রবের কাছে, রব্বুল আলামিন দুটো কবুল করেছেন, একটা কবুল করেন নাই। যেই দুটো কবুল করেছেন এর মধ্যে একটা ছিল, হে আল্লাহ, আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইহিম আদুওয়াম মিন সিওয়া আনফুসিহিম ফায়াস্তাবিহা বাইদাতাহুম, আমার উম্মতের উপর বহিঃশত্রুকে এমন ভাবে চাপিয়ে দিবেন না যে ওরা এসে আমার উম্মতকে গণহারে ধ্বংস করে ফেলবে, পৃথিবীটাকে মুসলমান শূন্য করে ফেলবে। আয় আল্লাহ, এমনটা আপনি কখনো ঘটাবেন না। নবী জানিয়েছেন আল্লাহ এই দোয়াকে কবুল করেছেন, কিন্তু এরপরেই আরেকটা দোয়া করেছিলেন নবীজি। নবীজি বলেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতের নিজেদের মধ্যেও যাতে লড়াই না হয়, যুদ্ধ না হয়, মতভিন্নতা যাতে সংঘর্ষের পর্যায়ে চলে না যায়, বাসুহুম বাইনাহুম, আয় আল্লাহ এই তৌফিক আপনি দান করেন। নবীজি জানালেন যে আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন এই দোয়া আল্লাহ কবুল করেন নাই, এটা আল্লাহর সিদ্ধান্তের বিপরীত। সুতরাং উম্মতের উপর বহিঃশত্রু এমন ভাবে চাপতে পারবে না যারা আমাদেরকে সমূলে ধ্বংস করবে, এটা সম্ভব না। লেকিন আমরা নিজেরাই নিজেদের সঙ্গে যুদ্ধ বিগ্রহেও জড়িয়ে যেতে পারি, লড়াই সংঘর্ষেও জড়িয়ে যেতে পারি, এটা সম্ভব। কারণ এই সংক্রান্ত নবী জানাচ্ছেন তিনি যে দোয়া করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটা এভাবে কবুল করেন নাই। যদিও দোয়া তো কখনো মিস যায় না, এর বদলে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিয়ে থাকেন। তাহলে দেখা যাচ্ছে এখান থেকে স্পষ্ট ইসলামের মধ্যে দুই ধরনের মতভিন্নতা থাকবে। এক ধরনের মতভিন্নতা হলো হক আর বাতিলের মতভিন্নতা, যেখানে আপোষের কোনো সুযোগ নাই, কম্প্রোমাইজের কোনো সুযোগ নাই, জান দিলেও নিজের আদর্শ ত্যাগ করার এবং ভিন্ন আদর্শের সামনে সফটনেস দেখানো, নম্রতা দেখানো, কোনো দুর্বলতা দেখানোর কোনো প্রকার সুযোগই নাই। আল্লাহ নবীর জামানায় এরকম ইখতিলাফ যা হয়েছে, নবী সেগুলোর ক্ষেত্রে বিন্দু পরিমাণ ছাড় দেন নাই। অপরদিকে কিছু ইখতিলাফ হলো এমন ইখতিলাফ যেগুলো বুঝের ভিন্নতার কারণে ইখতিলাফ, দলিলের ভিন্নতার কারণে ইখতিলাফ, কথার ভিন্নতার কারণে ইখতিলাফ, উপস্থাপনের ভিন্নতার কারণে ইখতিলাফ। এগুলোর ক্ষেত্রে উদারতা আল্লাহ নবীও দেখিয়েছেন, খোলাফায়ে রাশেদিনও দেখিয়েছেন, এবং আমাদের আকাবির তারাও যদি তাদের বইপত্র পড়ি।